ফেসবুকে আমরা সবাই সফল হওয়ার জন্য এসেছি। আর সফল হতে হলে কি করতে হবে, কেন করতে হবে, কিভাবে করতে হবে, সেই বিষয়ে আমার ব্যক্তিগত কিছু অভিমত আমি প্রকাশ করতে যাচ্ছি। হয়তোবা আপনাদেরকে আমি বুঝাতে পারবো এবং আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, অনেক উপকার আসবে। তো শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে আপনি সুন্দর একটা মন্তব্য করে যাবেন, তাতে আপনার উপকার হবে, তাতে আমার উপকার হবে। ফেসবুকে আমরা সফলতা চাচ্ছি, কিন্তু সফল হওয়ার আগে আমাদের বেশ কিছু কাজ জেনে নেওয়া উচিত। আর সেই কাজগুলো হচ্ছে ফেসবুকের গাইডলাইন। ফেসবুকের গাইডলাইনে যেভাবে বলা আছে, আমরা যদি সেভাবে কাজ করতে পারি, তাহলে আমাদের সফলতাটা খুব সহজে আসবে। আমরা আসলে ধৈর্যহারা হয়ে যাই। আমরা সফলতা আজকে কাজ শুরু করলে কালকের মধ্যে আমরা সফলতা চাই। আসলে সফলতা বিষয়টা এত সহজ নয়। সফলতা যদি এত সহজই হতো, তাহলে সফলতার জন্য মানুষ এত স্ট্রাগল করতো না, সফলতার জন্য দিন রাত পরিশ্রম করতো না, সফলতার জন্য এই ফেসবুকে এসে, ফেসবুক প্ল্যাটফর্মে এসে রাত জেগে কাজ করতো না। মানুষ চাকরি করে, মানুষ ব্যবসা করে, মানুষ দিনের বেলা চাকরি করে, দিনের বেলা ব্যবসা করে। আর ফেসবুকে কাজ করতে এসে শুধু দিন আর সন্ধ্যা নাই, রাত পর্যন্ত কাজ করতে হয়। অনেক সময় ভিডিও এডিটিং করার জন্য সারা রাতও চলে যায়। আসলে ফেসবুকে কাজ করতে হলে অনেক ধৈর্যশীল হতে হবে, আর সেই ধৈর্যটা হতে হবে ঠিক এমন যেন পাহাড় গলে পানি হয়ে যায়, এরকম ধৈর্য থাকতে হবে। তাহলে ফেসবুকে কাজ করে সফলতা আশা করা সম্ভব। আমরা অনেকটা হতাশ হয়ে পড়ি, আর এই হতাশা আমাদেরকে এক পা এগোলে দুই পা পিছনে নিয়ে চলে আসে। আর এই ধরনের হতাশা হওয়া যাবে না। আমরা ফেসবুকের গাইডলাইনটা ফেসবুকেই দেওয়া আছে, আমরা সেখান থেকে দেখে পড়ে বুঝে আমরা সেই অনুপাতিক হারে কাজ করে যাব। সফলতা আসলে যার যার ভাগ্যর উপর নির্ভর করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন কার ভাগ্যে কোন পথে সফলতা আছে। কারো হয়তোবা ব্যবসায় সফলতা, কারো হয়তোবা চাকরিতে সফলতা, হয়তোবা কারো এই ফেসবুকে। তাই হতাশ হলে চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে কাজ করে যেতে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, ফেসবুকের গাইডলাইনে যেভাবে বলা আছে, ফেসবুকের গাইডলাইনে যেটা করতে বলা আছে সেটা করতে হবে, যেটা করতে বলা নাই সেটা করা যাবে না। এই ধরনের করে যদি আমরা কাজ করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ধারণা করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহায় হবেন এবং আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, সফল হতে পারবো। তাই বিচলিত না হয়ে, ভয় না পেয়ে কাজ করে যান নিজের মতো করে। শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমি আমার এই পজিশনে থেকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে কেন পেয়েছি, কি কারণে পেয়েছি। হয়তোবা এখানে আমার সফলতা নিহিত আছে, হয়তোবা এখানে আমার সফলতা নিহিত নাই।
যখন যেভাবেই যা হোক না কেন, সবসময় মনের মধ্যে একটা জিনিসই কাজ করতে হবে, আর সেটা হচ্ছে শুকরিয়া আলহামদুলিল্লাহ, তা পেয়ে হোক আর হারিয়েই হোক। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার সর্বোচ্চ ভালোটা চায়। তাই রবের উপরে ভরসা রাখুন, আস্থা রাখুন, রবের কাছে বলুন, রবের কাছে প্রার্থনা করুন। অবশ্যই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাশ করবেন না। আবার কখনো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো কথা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য অফুরন্ত দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।